বাপ্তা ইউনিয়নের ১ নম্বর ওয়ার্ড কর্তৃক আয়োজিত এক বিশাল উঠান বৈঠকের আয়োজন করেন। জনাব মোশারেফ হোসেন মসু উপজেলা চেয়ারম্যান হিসাবে তার আনারস মার্কার প্রতীকের প্রচারণায় এই উঠান বৈঠকের আয়োজন করা হয়। উক্ত উঠান বৈঠকের আয়োজন করেন জনাব আলহাজ কামাল উদ্দিন চকেট ও জনাব আলহাজ জামাল উদ্দিন।
চমৎকার অনুষ্ঠান করার জন্য আমার সামনে উপস্থিত আমার মুরব্বীরা, আমার সমবয়সী, আমার ছোটরা, আমার মা ও বোনেরা, আমার পর্দার অন্তরালে মা বোনেরা, আমার সালাম গ্রহণ করবেন এবং প্রীতি শুভেচ্ছা নেবেন। আপনারা জানেন আগামী 21 তারিখ উপজেলা নির্বাচন। এই উপজেলা নির্বাচন উপলক্ষে আমি জনাব মোশাররফ হোসেন যে চেয়ারম্যান প্রার্থী, তার ছোট ভাই, আমার নাম নকিব। আপনারা অনেক, আমরা সবাই আমার চিনেন, তার আপনাদের পার্শ্ববর্তী মনে হয় কতটুকু। আর এছাড়াও আমি প্রত্যেকবারই বাপ্তা ইউনিয়নের সমন্বয়কারী হিসাবে আমি দায়িত্ব পালন করি, সেই সুবাদে আমাকে অনেকে চিনেন। আমি আপনাদের কেউ ছেলের মতো, কেউ ভাইয়ের মতো, এই আপনাদের সাথে আমাদের সম্পর্ক। অনেক বক্তারাই বলেছে যে এই উত্তর ভোলার সন্তান, আমরা কিন্তু উত্তর ভোলারই সন্তান। আমরা কোনো সময় বলি না যে আমরা চাচিয়ার সন্তান, আমরা সবসময় উত্তর ভোলার সন্তান বলি। এবং উত্তর ভোলার জন্য যতটুকু আমাদের সামর্থ্য কুলায় জোর গলায় বলতে পারবো, আমরা আপনাদের জন্য কাজ করে যাই, চেষ্টা করি। কোনোটা সফল হয়, কোনোটা সফল হয় না। তবে আমার অনেক বক্তারা, পূর্ব বক্তারা, আমি নাম ধরে বললাম না, অনেক কথা বলেছে যে উত্তর ভোলার ইজ্জত, উত্তর ভোলার সম্মান, উত্তর ভোলার আপনাদের ভাগ্যের উন্নয়ন আপনারা যদি ধরে না রাখেন, যে সময় বসবেন ওই সময় কিছু করার থাকবে না। উত্তর ভোলায় কি এবং বার্তাও অনেকে আছে এই আনারসের বিপক্ষে কাজ করে করে না। আমি বলবো যে আল্লাহ এখনো তো 21 তারিখে ভোট, ইনশাল্লাহ আল্লাহ রহমতে তাদের সুবুদ্ধির উদয় হবে। আমি এই জন্য কেউ বিরুদ্ধে কিছু বলি না। মানুষ পরিবর্তন হতে লাগে এক সেকেন্ড, হয়তো বুঝবে যে উত্তর ভোলার ইজ্জত আমাদের ইজ্জত। এই উত্তর ভোলার যদি এই উপজেলার পদটা আমরা হারাই, এই চেয়ারটাকে হারাই, তাহলে উত্তর ভোলা আর কোনোদিন এই চেয়ার ফিরে আসবে না। আসবে বলেন? আমি আপনাদের কাছে দাবি রাখি, অনুরোধ রাখি যে আপনারা এইটুক বিবেচনা করেন যে আমরা এই উত্তর ভোলার সন্তান, আমরা তো আপনাদের পরিবারের মতো। উপজেলা চেয়ারম্যান মোশাররফ মিয়া একই কথা বলে, আমি নকিব একই কথা বলি। উত্তর ভোলা, আমরা উত্তর ভোলার সন্তান, উত্তর ভোলার মানুষের পরিবারের মতো আমরা। আমরা যদি আপনাদেরকে পরিবারের মতো মনে করি, আপনারা কি পারেন না আমাদের জন্য কাজ করতে? আমি আপনাদের কাছে দাবি রাখবো, অধিকার নিয়ে বলছি, দাবি নিয়ে বলছি, আপনারা আগামী 21 তারিখে পরিবারের সবাইকে তো নিয়ে যাবেনই, আত্মীয় স্বজনকে তো নিয়ে যাবেনই, এমনকি বন্ধু বান্ধবকে বুঝাবেন। অনেকেরই অনেক বন্ধু বান্ধব আছে, আত্মীয় স্বজন তো বলবেনই, বুঝিয়ে বলবেন যে আগামী 21 তারিখ আমরা উত্তর ভোলা ইজ্জত রক্ষা করব। আমরা প্রত্যেকে পারবেন না যে প্রত্যেকে মোশাররফ হয়ে যেত, যারা যে আমার মা বোন।
বাপ্তা ১ নং ওয়ার্ডের এই মাদ্রাসা উঠান বৈঠকের সম্মানিত সভাপতি আনোয়ার উদ্দিন তালুক, মঞ্চে উপস্থিত আমাদের প্রধান অতিথি কাচিয়া ইউনিয়নের বারবার নির্বাচিত চেয়ারম্যান সফল, আপনারা সবাই জানেন, এই কথাটা আমাদের বলা লাগে না, সফল কিনা না সফল এটা আপনারা ভালোভাবেই জানেন। তারপরে আমরা বলতে হয় সফল চেয়ারম্যান বাংলাদেশ আওয়ামী লীগ ভোলা জেলা শাখার ভোলা জেলার যুগ্ম সাধারণ সম্পাদক জনাব জহিরুল ইসলাম নকিব কাকা, মঞ্চে উপস্থিত ভোলা সদর উপজেলা আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ আজিজ ভাই, মঞ্চে উপস্থিত ভোলা বাপ্তা ইউনিয়নের সাধারণ সম্পাদক সেলিম ভাই, মঞ্চে উপস্থিত বাপ্তা ইউনিয়নের অন্যান্য নেতৃবৃন্দ, সামনে উপস্থিত আমার মুরব্বীরা এবং মা বোনেরা, আসসালামু আলাইকুম। আমরা আজকে আপনাদের কাছে আমাদের মোশাররফ কাকার জন্য একটা ভোট ভিক্ষা চাইতেছি। যেহেতু সে আমাদের উত্তর ভোলার সন্তান, সে খুবই সৎ লোক এবং ভালো লোক, এটা আপনারা সবাই জানেন। এবং আপনারা জানেন ভোলা সদর উপজেলায় যদি কোনো রকম খোলা না খাত যদি মনে করেন কোনো পরিষদ যদি একটু ব্যতিব্যস্ত হয়, তাহলে এই সদর উপজেলাতে যাবে আলীনগর চৌমুহনী।
এটার ভিতরে কোনো লোক, ভালো লোক যে কোনো লোক শান্তি পাবে না উপজেলার ভিতরে। আপনাদের প্রতি আমাদের অনুরোধ, আপনারা আমাদের ভোলার উত্তর অঞ্চলের সন্তান।
একটা ১ নম্বর নুরানি মোহাম্মদিয়া নুরানি হাফিজি মাদ্রাসার মাঠে সদর উপজেলা নির্বাচনী উঠান বৈঠকের সম্মানিত সভাপতি, আমাদের বাপ্তা ইউনিয়ন আওয়ামী লীগের সভাপতি হাজার কালু কাকা, উপস্থিত আজকের এই উঠান বৈঠকের প্রধান অতিথি আমাদের উত্তর ভোলার অহংকার, আমাদের উত্তর ভোলার অভিভাবক, ভোলা জেলা আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক আলহাজ জহুরুল ইসলাম মুকুট কাকা এবং উপস্থিত আমাদের ভোলা জেলা আওয়ামী লীগের উপজেলা আওয়ামী লীগের সাংগঠনিক আমাদের চশমা মার্কার প্রতীক নিয়ে আসছেন আজিজুর রহমান আজিজ ভাই এবং উপস্থিত আমাদের অর্থ এলাকার মুরব্বী, যুবক, ছাত্র এবং পর্দার আড়ালের মা বোনেরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমি আপনাদেরকে একটি কথা বলতে চাই, বেশি কিছু বলবো না, কারণ আজকে সকাল থেকে এই পর্যন্ত 500 ফোন আইছে। শিবপুর থেকে একটা ভাইরাস ছড়াইছে, আমার গ্রেপ্তার করছে। ফোন রিসিভ করতে করতে শেষ। এই মাত্র একটা মিছিল আছে, ওরা একটা ভাই আমরা বলে ধরে লেগে গেছে। একটা কথা বলি, এই হুমকি ধমকিরে আমরা ভয় পাওয়ার লোক কিনা আপনারা ভালো করে জানেন। আমাদের এই এলাকার সকল লোকের ভালো করে জানা আছে এবং ভোলা জেলার সব লোকের ভালো করে জানা আছে। আমরা ভয় পাওয়ার লোক না, হুমকি ধমকিকে আমরা ভয় পাই না। মামলা হামলা দিয়ে আমাদেরকে দাবা রাখতে পারবে না ইনশাল্লাহ। আপনারা যদি আমাদেরকে ভালোবাসেন, আপনারা যদি উত্তর ভোলার অহংকার ধরে রাখতে চান, তাহলে 21 তারিখে ব্যালটের মাধ্যমে প্রমাণ করে দিবেন ইনশাল্লাহ। আরেকটি কথা আপনাদেরকে বলি, আমরা আজকে দেখেন আমাদের ভোলায় একটা সংসারের 5টা সন্তান থাকলে একটা বাবা 5টা সন্তানকে ধরে রাখতে পারে না।